সত্যি কথা কইলে তো আপনারা বিশ্বাস করবেন না, এরপরও মাঝে মধ্যে সত্যি কথা কইতে হয়, না কই আর পারি না। মুই কিন্তু নুডলস একবারে পছন্দ করি না। মানুষজন দেই হান্ড্রেড পার্সেন্টের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই নুডলস মেলা পছন্দ করে, বাকি যে এক পার্সেন্ট মানুষ পছন্দ করে না ওই এক পার্সেন্টের মধ্যেই মুই হলাম একজন। এরপরও আপনারা বিশ্বাস করবেন না মুই জানি, বিশ্বাস না করলেও আজকে অবিশ্বাস্য কিছু ঘটনা হলো। আজ মোর নুডলস কিন্তু খাইতে মন চাইছে। যে মানুষ নুডলস পছন্দ করে না হ্যাঁ আবার নুডলস খাইতে মন চায় কেমনে? আরে ভাই, ঘরে যদি কোনো খাওয়ার জিনিস না থাকে তখন বাধ্য হইয়া মাঝে মধ্যে সব খাইতে হয়। কোন কথা নাই কিছু খাওয়ার। এরপরে দেখি ঘরে নুডলস আর ডিম ছাড়াও কিছু নাই, ভাত খামু হ্যাঁ তরকারি নাই। পরে কি করবো, যাই একটু নুডলস নিজের মতো করে রাইন দেখাই। মোরা বাঙালিরা সয়াবিন তেল ছাড়া কিছু চিনি কিছু চিনি না, কিন্তু মুই কিন্তু আরো একটা জিনিস চিনি, এটা হলো আচারের তেল। আইজ মুই আচারের তেল দিয়ে নুডলস রাইন দেওয়ার পরে খাইছি, আর হ্যাঁ যে কি যে টেস্ট হইছে আমনে গো মুই কি কমু, না খাইলে আপনারা বুঝবেনই না। আগে মুই রেসিপিটা কই, এরপরে কই টেস্টের কথা। নুডলস যে আপনারা হকগুলো রাঁধতে জানেন না কিন্তু মুই ভালো করে জানি, এরপরও মাঝে মধ্যে একটু শিখাই দিই, কারণ ভুল ত্রুটি থাকতেই পারে। যাই হোক, প্রথমে হলো আচারের তেল ডাইলে নিছি, এটা কিন্তু ভালো করেই দেখ। এটা হলো মোর মায়ের হাতের বানানো আচারের তেল। সেই আচারের তেল দিছি, হলুদ দিছি, মরিচ দিছি, লবণ দিছি, কত কিছু যে দিছি, ডিম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে এর মতো নুডলস ডাইলে দিয়ে দিয়ে দিছি পানি। এরপরে নগদের মধ্যে দেখবেন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার লাগে কি করা লাগবে, আঁচটা একটু কমাইয়ে বাড়াই একটু পর পর ঢাকনা উল্টাই পাল্টাই দেবে। প্রথমবার পানি কম হয়ে গেলে ঢাকনা জায়গায় আবার একটু পানি ঢেলে দেবেন। এরপরও সেদ্ধ করে এরপর নাড়াচাড়া করে করে একবারে করকরে করে নেবেন, করকরে করে উড়াই নেবেন, উড়াইয়ে পরে খাইয়ে লাইবেন। আর আচারের তেল দিয়ে বানানোর পরে যে স্বাদটা হইব, এ খাওয়ার পরে আপনারা আর যাই হোক মোর নাম জীবনেও বলতে পারবেন না। তাই মোর ভিডিওটা দেখে এখনই যাই নুডলস বানাইয়ে খাইয়ালেন, আর মোর নাম যেন কোনোদিন না বলেন এই ব্যবস্থা তো মুই করেই দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ফানিভাবে ভিডিওটা বানাইছি, আপনাকে কেমন লাগছে উত্তরের অপেক্ষায় রইলাম কিন্তু।